সানি লিওনকে নিয়ে একি বললেন শাহরুখ খান। শাহরুখের নতুন ছবি রইসে আইটেমে নাচে থাকবেন সানি লিওন, এমন খবর আগে শোনা গিয়েছিল। তবে যেদিন থেকে রইসের ট্রেলারে এক ঝলক দেখা গেছে সানি লিওনকে, সেদিন থেকেই গোটা ইন্টারনেটে তুমুল হইচই। সানিকে লায়লা বেশে দেখার জন্য অধীর অপেক্ষায় ছিলেন সবাই। শেষমেশ মুক্তি পেল সানি লিওন ও শাহরুখের লায়লা। কুরবানি ছবির সেই গানকে একেবারেই নতুন কায়দায় রইসে নিয়ে এসেছেন শাহরুখ খান। সঙ্গে আছে সানি লিওনের ম্যাজিক। আগে আমির খান আর এবার শাহরুখ খান। সানি লিওনের প্রশংসায় সবাই পঞ্চমুখ। আমির খান সংবাদ মাধ্যমে সবার সামনে সানি লিওনের প্রশংসা করেছিলেন, আর শাহরুখ প্রশংসার জন্য বেছে নিলেন টুইটারকে। শাহরুখের নতুন ছবি রইসের ট্রেলারে সানি লিওন নিজেকে দেখে একেবারে আপ্লুত। তাই নিজের আনন্দ আর ধরে রাখতে না পেরে টুইটারে শাহরুখ খান ও ছবির পরিচালককে ধন্যবাদ জানালেন। সানি লিওন তার টুইটারে লিখেন, শাহরুখের জন্যই নাকি তার জীবন বদলে যাচ্ছে। টুইট দেখা মাত্রই শাহরুখ খানও উত্তর দিতে দেরি করেননি। শাহরুখ লিখলেন, তুমি সুন্দরী, আর তোমার জন্যই রইস আরো বেশি রইস হলো। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।